নবী আলাই সাল হেমের মধ্যে নামাজ পড়া অবস্থায় ছিলেন ওদিকে আবু জেহেল আবু মুহিদ বসিয়া বসিয়া চারটা চারাম মারতে আছে আমার নবী নামাজ পড়তেছিলেন ছিলেন অমনি আবু জেহেল বলছে তোমাদের মধ্যে এমন কি আছো ও মুখ গোত্রে উঠের পচা নারী ভুড়ি মোহাম্মদ যখন শেষ বলবে তার মাথার থাকবে কে চাপাইয়া দিতে পারবা আবুল মুহিদ এই কুলাঙ্গার বেইমান বসে আমি পারবো অমনি ও মুযনিষ্টকে উঠিয়ে আমবিয়ানা সালাত ওয়াসম যখন মধ্যে পড়ছে ওই উঠের নারী বুড়ি আমার নবীর মাথার মধ্যে চাতায় দিয়েছে আল্লাহ তুমি নবী মাথা তুলতে পারে না আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান আমি দূরে থেকে কিন্তু সাহায্য করার ক্ষমতামার ছিল না সমস্ত কাফেররা বসা সাহায্য করার ক্ষমতামার ছিল না আমি সব কিছু দেখতেছিলাম কি যেন ফাতেমারা আনহার কাজে খবর পাঠাইছে তোমার বাবার অবস্থা এরকম ফাতেমারা দেওয়া ছোট বাচ্চা সে আসছে আসে গিয়ে থাকে বাবার ওই অবস্থা ছোট বাচ্চার সব বাবার ওই অবস্থা থাকে তার পুলিশের মধ্যে কেমন বেথা আছে

আমার নবী সারা সালাম যাদের নাম নিয়া নিয়া কথা বলছে আল্লাহর কাছে বলছে আমি বদর ময়দানে দেখছি ওই বেইমান অমুক জায়গায় পড়িয়া আছে ওই বেইমান অমুক জায়গায় পড়িয়া আছে ওই বেইমান অমুক জায়গায় পড়িয়া আছে কারোর পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে বদরের টুপের মধ্যে ফেলাইয়া দিছে আমার নবী আলাই তো ওই দিদকে রক্ষা করার জন্য দিদকে প্রচার করার জন্য উটের পচা নারী মুড়ি মাথার মধ্যে দিছে তুমি সেই দিন তুমি এবং আমি সেই দিনকে রক্ষা করার জন্য দিনকে প্রচার করার জন্য কি কষ্ট সহ্য করলাম নবী আলাই সালাম এই দিনের প্রচারের জন্য তাইফের ময়দানে মাথা থেকে রক্ত পড়তে পড়তে ঝরতে ঝরতে জুতা মুবারক রক্তে আটকিয়া গেছে তুমি আমি সেই দিনকে রক্ষা করার জন্য কি সাধনা করলাম নবী আলাহ সালাম শিয়াবে আবু তলেবের মধ্যে তিন বছর পর্যন্ত অবরুদ্ধ ছিলেন তার সাথে মহিলারাও ছিল পুরুষরাও ছিল ছোট ছোট বাচ্চা ছিল তিন বছরের মধ্যে কাফেররা কথা বলে নাই সালাম দেয় নাই কোনো কিছু বিক্রি করে নাই এক গ্লাস পানির ব্যবস্থা করে নাই গাছের পাতা খাইয়া খেয়া ছাগলের বড়ির মতো পায়খানা করছে মাদের বুদের স্থানও শুকায় গেছে যখন বাচ্চাগুলি মায়ের বুকের মধ্যে টান মারছে দুধ না হয়ে ঠাট্টা বাড়িয়া চিল্লান মারছে এত সাধনা করছে তুমি আমি সেই দিনের জন্য কি সাধনা করলাম নবী আলাই সালাম এই দিনের জন্য নিজের মাতৃভূমি সারিয়া হিজরা করিয়া মদিনা চলিয়া গেছে তুমি আমি সেই দিনের জন্য কি সাধনা করলাম খন্দকের মাদারে নবী আলাই সালাম প্যাডের মধ্যে পাথর মানছে

নবী আলাইসালাম বহুদের মধ্যে এই দিন রক্ষা করতে গিয়ে নিজের দান দান বড় শহীদ করিয়া ফলাইছে মাথার মধ্যে বল্লাম ভুকিয়া গেছে তুমি আমি কি করলাম কি আমাদের মধ্যে কি জবাব দিবা জবাব ঠিক না করিয়া কেউ কবরে যায় তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও এ আমার যুবক বাবারা এ আমার পর্দারা মা বোনেরা আজকে সবক নেই জীবন যা কাটা আল্লাহর নবীর রেখে যাওয়ার দিন আমার সামনে থেকে বিলীন হইতে দেব না আল্লাহর নবীর রেখে যাওয়ার দিন আমার সামনে ধ্বংস হইতে দেব না বরং دینকে প্রচার করার জন্য প্রতিষ্ঠিত করার জন্য মুরাজাবে জীবন দিয়া দেব রক্ত দিয়া দেব সবকিছু দিয়া দেব কিন্তু دینকে রক্ষা করবই কোনো ইনশাআল্লাহ কি রাজি আছেন যদি দিনকে রক্ষা করিয়া দিনের কাজ করিয়া কিয়ামতের ময়দানে উঠেই পর নবী আলাইহিসসালাতু সুপারিশ করবে আর যদি দিন পালন না করিয়া গুনাহ নিয়ে কিয়ামতের ময়দান উঠো ফা আম্মা মান সাকুল মওয়াজিন মুফাউফি'ইন ইশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফাত মওয়াজিনুহু ফাও মুহাদিয়া যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে না পাল্লা ভারী হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাবিয়াত জাহান্নামের পয়সালা দিয়া দিবে এখন আল্লাহ পাক নিজে প্রশ্ন করেন ওমা আদুরা কামাহিয়া তোমরা কি জানো হাবিয়াত কোন জাহান্নামের নাম হাবিয়াত জাহান্নামের ধরনটাকে তোমরা কি জানো নাকি এখন আল্লাহ পাক নিজে জব দানা হ্যাঁ ভিয়া হাবিয়া কেমন জাহান নাম কোনো এক মালিক সাগরের মাঝখানে ঢুক যায় তার ডাইনে বামে চার যে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না হাবিয়া মনে একটা জাহান নাম যার ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন আগুন আর আগুন আগুনের একটা গড় থা আগুনের একটা মঠ থাগুনের একটা কুয়া তবে সহ্য করতে পারবি ওই জাহান্নামের আগসে কেন আজ ও কিও সত্য করতে পারবো না আল্লাহ কাজাসকে আমরা নিয়াত করি কুনার কাজার কাছেও যাব না নেকের কাজার ছাড়বো না মাওলানাকে রাজি খুশি না করি আমি মাওলার কবরে যাব না কাজে আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার প্রাণ হলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে বলি বাঁধিয়া মরে একসাথে জাননা দাদার তৌফিক দিয়া দেয়